তো বন্ধুরা এখন যাচ্ছি আরশিকে আনতে। তো ছুটি হয়ে গেছে, তো দাদাকে বললাম, মানে আমার ভাসুরের বাড়িতে ওকে এনে রেখেছে ভাস্তাটা, তো এখন ভাসুরের বাড়ি থেকে গিয়ে নিয়ে আসবো আমি। চলো যাই, তোমরাও চলো। তো প্রায় চলে এসেছি। তো আরশি হয়তো রেগে যাবে, কারণ আমি ওকে আনতে যাইনি, ওর বাবাও যায়নি। তো সকালে একটু মুড অফ ছিল, সকালে কোনো ভিডিও করিনি। তো গিয়ে দেখি কি করছে। তো চলে এলাম আরশির জেঠু বাড়ি। তো চলো তোমাদেরকেও দেখাই বাড়িটা। তো যাচ্ছি এখন, আরশি হয়তো ঘরেই আছে, কিন্তু বাড়িতে কাউকে দেখতে পাচ্ছি না, কোনো আওয়াজও নেই। তো কি ব্যাপারটা বুঝতে পারছি না। তো চলো। তো বন্ধুরা এই দেখো আরশি, ও দাদাকে বলেছিলাম আনতে, কিন্তু ওর দাদা ভুলে গেছে ওকে আনতে। তো এসে দেখি বাড়িতে নেই। পরে স্কুলে গেলাম, গিয়ে স্কুল থেকে নিয়ে আসলাম। গিয়ে দেখি আমার বাবাটা দাঁড়িয়ে আছে। লজ্জা পেয়েছো বলো? দাদাটা বোকা না? ওর দাদা মোবাইলে গেম খেলে, তো গেমের নেশায় পড়ে গেছে। এদিকে টাইম হয়ে গেছে, টেরই পাইনি। এখন গিয়ে বললাম যে তোমার বোন কোথায়? আর কি কাকি আমার মনেই নেই। তারপরে ছুটে গেলাম স্কুলে, তারপরে আন্টিরা ওকে বের করে দিল, আমি নিয়ে আসলাম। এখন যাবো বাড়িতে, গিয়ে মটরশুঁটি ছিঁড়তে যাবো আরো। বিকেলবেলায় তো আরশির মাসি আসবে, পরে রান্না বান্না অনেক কিছু থাকবে
আই বিকালবেলা কেন? ছোট সবাই
সন্ধ্যার সময়। ইয়েস, তো চলো বাড়ি যাচ্ছি, এখন বাড়িতে যাই। আরশিকে নিয়ে চলে এলাম বাড়িতে। তো ড্রেস ট্রেস করে দিয়ে এখন
কেন এত বেশি ঢুকেছ?
চুলাটা গরম হবে, রান্না করব। গরম করার জন্য এগুলো দিলাম, এগুলো মানে গরম হবে, চুলার নিচে আগুন আছে তো, তাহলে রান্না করতে কষ্ট হবে না, বুঝেছো? চলে এলাম মাঠে। এখনো এক কেজি মটরশুঁটিও ছেঁড়া হয়নি, তো এতটুকু বেলায় আর কি ছেড়বো না ছেড়বো জানি না। তো আশি বাবা গেছে ওই মাঠে। আর এদিকে দেখো ওলকপি বড় হয়েছে, ওগুলো কেটে রাখবো, কালকে বাজারে নিয়ে যাবে। চলো দেখো তো কে এটা, কে রে? বন্ধুরা তোমরা চিনতে পারছো মেয়েটাকে? মেয়েটা কোথায় শুয়ে আছে দেখো। আমি লেপটা রোদ্রে দিয়েছি একটু গরম হওয়ার জন্য, রোদ সেরকম নেই, আর ও দেখো এটার উপরে শুয়ে আছে। তো লেপটা কিন্তু লাল, আর মোবাইলে দেখো কেমন কালার হচ্ছে। এখানে শুয়ে শুয়ে মোবাইল দেখছো, কাজ করবে কে?
কেলা কেলা।
হুম। তো আরশির মাসি এখনো এসে পৌঁছায়নি, হয়তো রাত হয়ে যাবে। তো রাত আসলে তোমাদের তখনই শেয়ার করব। তো চলো এখন কাজ এখনো শেষ হয়নি, কাজ করি।
তো আমার বোন চলে এসেছে, তো চলো তোমাদেরকেও দেখিয়ে দিই। এই দেখো,
আমরা ভিডিওতে আগে তোমরা দুজন একসাথে দাঁড়াও তো, দাঁড়াও দুজন, টাটা করে দাও সবাই, টাটা করে দাও সবাই। দাঁড়াও।
গুড মর্নিং বন্ধুরা, এখানে তোমরা দেখতেই পাবে দুদিনের ব্লগ আছে, আগের দিনের আর পরের দিনের। তো কালকে তো বোন এসেছিল, রাত্রেবেলায় দেখিয়েছি। আর এখন দেখো সকাল হয়েছে, তো আশি বাবা যাবে মাঠ বাজারে। তো কালকে কপি কাটবো বলেছিলাম, কিন্তু কাটার সময় হয়নি। তাই দেখো বোন, আমি আর আরশির বাবা আমরা চলে গিয়েছিলাম মাঠে। মাঠের থেকে দেখো এগুলো বাড়িতে নিয়ে এসে এখন বোন হাতে হাতে করে দিচ্ছে। আর এদিকে টাইমও নেই, প্রচণ্ড ঠান্ডাও পড়েছে। তাই ও বলছে আমি কেন বসে থাকবো, ওকে বলছি তোকে কাজ করতে হবে না, ও বলছে না কেন বসে থাকবো। তো আমি হাতে হাতে করে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। তাই দেখো বোন এখানে করে দিচ্ছে। এখন আরশি বাবা যাবে বাজারে।
তো সকালে চা খেলাম, এই দেখো এখানে খাচ্ছে, আমাদের খাওয়া হয়ে গেছে। তো বাচ্চারা এখানে খাওয়া দাওয়া করছে। কিন্তু মিষ্টি, এই দেখো ঝুড়ি, এই দেখো চা।
এই যে তুলি।
আরশির খাওয়া প্রায় হয়ে গেছে। তো এখন একটু রাস্তায় যাবো, একটু ঘুরে আসি, তারপরে আরশি বাবা বাজারে গেল, ওখান থেকে আসতে পারে রান্না বান্না শুরু করে দেবো। চলো টাটা।
সকালে রান্না বান্না করে দেখো একটু রাস্তায় বেরিয়েছিলাম। আর হচ্ছে আরশি আর আমার যে বোনের মেয়ে, ওরা দুজন প্রচণ্ড রেগে আছে। আরশি তো আরশির ভিতরে রাগ নেই, কিন্তু বোনের মেয়েটার প্রচণ্ড রাগ। তো ও রাস্তায় বসেছিল, তারপরে চলে এলাম বাড়িতে। আর আজকে এত ঠান্ডা পড়েছে যে কি বলবো, তবুও বোনরা এই ঠান্ডার মধ্যে চলে যাবে বাড়িতে, রেডি হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই। দেখো ওরা বেরিয়ে গেছে বাড়ি থেকে। এখন আরশির বাবা বাজার পর্যন্ত দিয়ে আসবে গাড়ি দিয়ে, কারণ এদিকে গাড়িকে ফোন করেছিলাম, টোটো এখনই পাওয়া যাবে না। তাই এখন বেলা চারটের মতো বাজে, আলিপুরে যাবে, অনেকটা দূরে বাড়ি। তাই আরশির বাবাকে বললাম তুমি দিয়ে এসো। আর দেখো বিকেলবেলা তবুও কুয়াশা, প্রচণ্ড অন্ধকার এখনও হয়ে আছে। বলছি বাচ্চা নিয়ে যেতে হবে না, তবুও চলে যাবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখতে থাকো, ভালো থেকো সবাই, ভালো থেকো, আমরাও ভালো আছি এখন। চলো টাটা।